বিসমিল্লাহির রহমানির রহিম। ও মুসলমান, আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, রসুলের চরিত্র নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, রসুলের আদর্শ আমাদের মধ্যে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার, আখলাক, চরিত্র আজকে আমাদের মধ্যে নাই। আমরা অনেকে সাহাবীদেরকে ভালোবাসি, সাহাবীদের নমুনা আমাদের মধ্যে নাই। আমরা অনেকে সাহাবী নবী রসুলদেরকে ভালোবাসি, নবী রসুল সাহাবীদের কোনো অনুসরণ অনুকরণ আমাদের মধ্যে নাই। অনেকগুলি গলত আছে। এই জন্য কবি খুব সুন্দর ভাষা বললেন, মেরা সুবহ গলদ শাম গলদ সবহি গলদ হ্যায়, আল্লাহ রহমত के सवा कुछ भी नहीं है, আল্লাহ রসুল কে সওয়া কুছ ভি नहीं है। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন প্রতিষ্ঠার জন্য কত কষ্ট করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেছেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেছেন। আমাদের যুগে যুগে লক্ষ লক্ষ মতান্তর নবী রাসূল যারা এসেছিলেন, তারা দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেছেন। হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা দিন দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেছেন। আজকে আমাদের মধ্যে হাফেজ আলেম হক্কানি মুফতি মুহাদ্দিসরা দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেন। আজকে আমাদের মধ্যে অনেকে ইমানদার মুসলমান ইমানদার তারা দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেন, অনেকে আবার দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেন না। তাই আমরা দিন প্রতিষ্ঠার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কষ্ট করেছেন, কিভাবে চলাফেরা করেছেন, প্রত্যেকটা বিষয় পদে পদে ঘাটে ঘাটে আমরা আমল করব ইনশাআল্লাহ।